আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি খুব মজাদার একটা চাইনিজ ভেজিটেবলস রেসিপি। তো আমি এখানে দিয়েছি তেল, তারপরে দিয়েছি চিকেন, বরবটি, গাজর, পেঁপে, আর দিব একটু স্বাদ মতো লবণ, দিয়েছি আদা বাটা, রসুন বাটা, টেস্টি সল্ট দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিব এখানে একটু গোলমরিচের গুঁড়া, তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিব। তো এখানে দিয়েছি একটু স্বাদ মতো চিনি। এখন একটু ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে ফিরে এসে আমি এখানে কিউব করে কেটে রাখা পেঁয়াজ এটা দিয়ে দিলাম। এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে নিব। এতটুকু পানি দিব যাতে আমার সবজিটা সেদ্ধ হয়ে যায়। তো এখন একটু ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। আবার 5 মিনিট পরে ফিরে এসে এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তো এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আবার একটু ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। তো আবার 5 মিনিট পরে চলে আসছি। দেখুন আমার ভেজিটেবলস কিন্তু একেবারেই রেডি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।